আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আজকের কাটিমন আম বাগান। বর্তমান যারা আম নিতে চান তারা অবশ্যই নক করবেন। নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ করছি। বর্তমানে আপনারা আম নিতে পারছেন আমাদের কাছ থেকে। কাটিমন সুমিষ্ট আম, সুইট থাই কাটিমন আম সরাসরি বাগান থেকে আমরা আপনাদের কাছে আম পাঠিয়ে থাকি। এবং গৌড়মতি আমের একেবারে শেষ সময় কাটিমন আম আপনারা আরও বেশ কিছুদিন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন এবং ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে সরাসরি কাটিমন আম বাগান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ করছি অর্গানিক পণ্য নিয়ে। সুতরাং যাদের আম প্রয়োজন হবে আজকে তারা অবশ্যই আমাদের মেসেজ করুন। গার্ডেন ফ্রেশ আম বা বাগান ফ্রেশ আম যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আবহাওয়া দেখতে পাচ্ছেন। আজকে বর্তমানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের অবস্থা, আকাশে অনেক মেঘ এবং হচ্ছে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস।
একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কি সুন্দর বাতাস বইতেছে।